শুধুমাত্র চিনি আর ময়দা দিয়ে এই পিঠেগুলো খুব সহজে বানিয়ে নিন। তো কিভাবে বানিয়েছি জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো কত সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, দেখতে কিন্তু অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই পিঠা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। 250 গ্রাম ময়দা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন, এতে আটারও বানাতে পারেন। আমি এখানে ময়দা নিলাম, লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো।
লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মাখতে থাকবো। এই ময়দার ডোটাকে খুব শক্তও করব না আর খুব নরমও করব না, মাঝামাঝি রাখবো। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি ময়দাটা। এবার আমি 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকা দিয়ে রেখে দিলাম, ততক্ষণে চিনির রসটা আমি বানিয়ে নেব। চিনির রসটা আমি তৈরি করে নেব। এখানে আমি 1 বাটি চিনি দিয়ে দিলাম, 1 বাটি আমি জল দিয়ে দিলাম, তাতে আমি 4টে এলাচ দিয়ে দিলাম। দেখুন রসটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো রসটা আমি একটু মোটা করেছি হালকা, তো দেখুন একটু চ্যাটচ্যাট করছে। এবার আমি নামিয়ে নেব। এইবারে আমি ময়দার ঢাকাটা খুলে আরও কিছুক্ষণ আমি মেখে নেব। এইবারে দেখুন আমি লেচি কেটে নেব। ঠিক মিডিয়াম সাইজের লেচিগুলো কাটবো, রুটির থেকে একটু ছোট করে কাটবো। এইবারে আমি গোল করে পাকিয়ে নেব। দেখুন এখানে আমি লেচিগুলো গোল করে নিয়েছি। তো চলুন তাহলে এবার পিঠেগুলো আমি তৈরি করি। প্রথমে আমি রুটির আকারে বেলে নেব। এখানে আমি ময়দা ছড়িয়ে নিলাম, একটা লেচি নেব, রুটির আকারে বেলবো। দেখুন এখানে আমি রুটির আকারে বেলে নিয়েছি। তো এইবারে আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন, আমি কিভাবে বোঝাবো আমি বলতে পারছি না। তো আমি এখানে একটা ছুরি নিয়েছি, প্রথমে আমি চৌকো করে কেটে নেব। তো দেখুন আমি চৌকো করে কেটে নিচ্ছি, চারিদিকটাই আমি চৌকো করে কেটে নেব। দেখুন এখানে আমি চৌকো করে কেটে নিয়েছি, এই সাইডগুলো বাদ দিয়ে দেব। এইবারে আমি পিঠের ডিজাইনটা দিয়ে নেব। তো দেখুন এরকম মাঝ বরাবর কেটে নেব।
তো এই সাইডগুলো আমি মাঝ বরাবর কেটে নেব। যত সরু সরু হবে তত লেয়ারগুলো খুব সুন্দর হবে, বোঝা যাবে। তো দেখুন এখানে আমার কাটা হয়ে গেছে। এইবারে দেখুন এই সাইডগুলো, দু সাইডগুলো আমি জল দিয়ে দেব। এই দিকটাও জল দিয়ে দেব। এইবারে দেখুন আমি ভাঁজ করে নেব। তো এই দিক থেকে এই দিকে আমি ভাঁজ করে নিলাম। একটু চেপে চেপে দেব আঙুলে করে। এই সাইডগুলোও আমি জল দিয়ে দেব। আবারও আমি ভাঁজ করে নেব। তো দেখুন এগুলো একটু চেপে চেপে দেব, একটু জল দিয়ে দেব।
দেখুন হাতে করে আমি একটু লম্বা করে বাড়িয়ে নেব। এইবারে আমি এই সাইডটা এইদিকে মুড়ে নেব। ঠিক উল্টো পিঠটা একইভাবে আমি একটু জল লাগিয়ে নেব, নিয়ে একইভাবে এই দিক থেকে এইদিকে মুড়ে নেব। তো আমি ভয়েস দিচ্ছি, আমাদের পাশেতেই গ্রামে একটা বিয়েবাড়ি হচ্ছে, তার জন্য আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, মানে গান বাজছে তো কপিরাইট এসে যেতে পারে। তো দেখুন এইবারে আমি লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবারে আমি দেখুন এই ভাঁজটা আমি ভিতর দিক দিয়ে ঢুকিয়ে, তো দেখুন একটু উল্টে নিলাম। তো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল দেখুন। আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন। তো দেখুন এইভাবে আমি সব এক এক করে পিঠেগুলো তৈরি করে নেব।
দেখুন এখানে আমার সব তৈরি হয়ে গেছে। এইবারে আমি তেলে ভেজে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ছেড়ে দেব। এক পিঠটা আমি উল্টে দেব। তো ভালো করে দু পিঠটা উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে।
এখানে ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিলাম। তো লেয়ারগুলো কতটা সুন্দর ছেড়েছে দেখুন। তো এইভাবে এক এক করে পিঠেগুলো ভেজে নেব। তো আজকে আমাকে ভয়েস দিতে হবে ভাবিনি। তো পাশেই বিয়েবাড়িতে গানটা বাজছিল, আস্তে আস্তেই বাজছিল, ভাবলাম ভিডিওতে বোঝা যাবে না। তো যখনই ঘরে আমি ভিডিওটা এডিট করছিলাম তখনই দেখছি পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে গানটা, তাই আমাকে মাঝে মাঝে ভয়েসটা দিতে হচ্ছে। তো দেখুন কত সুন্দর পিঠেগুলো, লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখুন। তো এবারে আমি পিঠেগুলো তুলে নেব।
তো এখানে দেখুন সব পিঠেগুলো হয়ে গেছে। দেখুন এখানে আমার সব পিঠেগুলো হয়ে গেছে। এইবারে আমি রসেতে ডুবিয়ে নেব। দেখুন এইবারে আমি সব পিঠেগুলো এক এক করে রসেতে ডুবিয়ে নেব। তো রসে বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নাই, উল্টে পাল্টে এবার আমি তুলে নেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে পিঠেগুলো।
দেখুন, এইবার আমি থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে পিঠেগুলো সব রেডি করে নিয়েছি। তো থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, খেতে কিন্তু অসাধারণ হবে। তো বন্ধুরা, আমার এই পিঠার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।